ইষ্টপ্রাণ, তার কোনো সন্দেহ ছিল না। আজকে আমাদের ছেলেরা লেখাপড়া শিখে ঠাকুর সম্বন্ধে সন্দেহ করতে পারে। আপনার ছেলে মেয়ে পাশ করেছে, কি হয়তো আমেরিকায় থাকে কি কোথাও, ছেলে ইষ্টভীতি করে, তা বলতে পারিনি। আছে না এরকম ছেলে? আমি মাগুর একটা ছেলেকে দেখে আছি, সে আমেরিকা একটা ইউনিভার্সিটিতে ডক্টরেট করে, সে কিন্তু ওখানে ইষ্টভীতি করে। তার আমাদের মনিরামপুরের একজন আছে, সে অস্ট্রেলিয়ার একটা ইউনিভার্সিটির প্রফেসর, সে কিন্তু ইষ্টভীতি করে এবং সৎসঙ্গ করে। বুঝতে পেরেছেন? এরকম আছে। আবার দেখি আমার এক নিকট আত্মীয়, সে থাকে থাইল্যান্ডে, ইষ্টভীতি করে না। কথা বুঝতে পেরেছেন? মনে করে যে এসব করে কি হবে, ঠাকুরকে আর পয়সা দিয়ে ডাকতে হবে নাকি? ইষ্টভীতির মধ্যে যে একটি বিজ্ঞান আছে, সেই বিজ্ঞানটুকু হলো আমাদের মোটর নার্ভ এবং সেন্সরি নার্ভের একটা কোঅর্ডিনেশন হয়। শুধু ইষ্টভীতি করলে তার প্রতি টান বাড়ে। আমরা ঠাকুর বলছেন যে মা তার সন্তানকে সেবা করে বলেই তো তারপরে টান বাড়ে। আমরা যদি আমাদের শ্রমার্জিত অর্থ দিয়ে তার চরণে নিবেদন করি, অর্থ উপার্জন করতে গেলে তো শ্রম লাগে, সেই শ্রমার্জিত অর্থ যদি আমি ঠাকুরের চরণে দিই, আমার কিন্তু টানটা বাড়বে। কিন্তু মুশকিল হলো এই, এটা শ্রীনাথ নাম শুনেছেন, উমাপদনাথ, উনি এক জায়গায় লিখেছেন, কিন্তু আপনি যে এখন এক টাকা চলে না, আট আনা এক টাকা দিয়ে আপনি ইষ্টভীতি করলি, আপনার টানটা এইভাবে আসবে না কিন্তু মাথায়, নাকি কথাটা? ধরেন আপনি খুব খিদে লেগেছে, আপনি আপনার বাড়ির মা এক মুঠো ভাত দিলে, আপনার তো দরকার ছয় মুঠোর, এক মুঠো খালি তো আর পেট ভরবে না। তেমনি ইষ্টভীতি করারও একটা বিধি, একটা নিয়ম আছে, তারপরে কিন্তু ওই মাথায় টেনশনটা আসবে। এখন আপনি, আমি আজকে বাসে আসছি, তো একটা এক মায়ের সাথে আমার বাসে হঠাৎ দেখা হলো, প্রায় ধরেন পনেরো বছর টছর আগে। তা উনি ওই ঘুরে বেড়াচ্ছেন তার স্বামীর সাথে তার বনিবনাটা। তাই বলেন আমাদের কলেজে একটা গার্হস্থ্য অর্থনীতির পদ খালি আছে, আপনি একটু একটা দরখাস্ত করেন, আমি চেষ্টা করবো আপনার জন্য। তো যাক, ঠাকুরের করুণায় ওর চাকরি হয়ে গেল। চাকরি হয়ে গেলে ও বললো যে আমার কোনো বাচ্চা কাচ্চা না, তার যদি একটা ছেলে হয় তাহলে আমার স্বামী আমার আর ফেলতে পারবে না। বুঝতে পেরেছেন? ওই স্বামীর আবার আগের পক্ষের একটা বউ আছে, তার আবার মেয়ে, তার যদি ছেলে হয় টানটা পড়বে।
তা তাহলে একটা কাজ করেন, ঠাকুর তো পুত্র সন্তানের বিধানও দিয়েছেন, তো উনি দীক্ষা নিয়েছেন ললিতদার কাছ থেকে। ললিতদার কথা মনে আছে আপনাদের? আচ্ছা, তা আমি বললাম তাহলে আপনি একটা পাটা কিনবেন ওই পাথরের, যাতে ঝাল টাল বাটা হয়নি, আর ঠাকুরের যে বিধান আছে পুত্র সন্তানের আমি দিলাম। দিলি সত্যি একটা ছেলে হইল। ছেলে হওয়ার পরে একদিন পাঁচ সাত হাজার টাকা ইষ্টভীতি আমার বাড়ি নিয়ে গেল। আজকে বাসে দেখা অনেকদিন পরে, আমার কলেজটা সরকারি হয়ে গেছে, এখন ওরা ফার্স্ট মানে ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার। তা দেখে আমারে বললো যে স্যার আমি আপনার বাড়ি একটু যাবো, তার সময় পাইনি, তো আমার এক হাজার টাকা দিল। দিয়ে বললে এইটা আপনি একটু ইষ্টভীতি, তাই বলে ইষ্টভীতি যেটা করেছেন সেটা দেবেন, এটা দিচ্ছেন কেন? বুঝতে চাইল না। ঠাকুর বলছেন ইষ্টভৃতির ধান্দা যদি মাথায় মজুদ রইল না, লক্ষ টাকা করলেও দান ইষ্টতরে বইল না। মানে এটা বুঝতে পেরেছেন? আমি এক লাখ টাকা দেব ওই ঠাকুরের আশ্রমে, তাতে কাজ হবে না। ইষ্টভীতির ধান্দা থাকবে মাথায়, এবং প্রতিদিন আমি যথা নিয়ম ইষ্টভীতি আমি কি সেই ব্রতটা উদযাপন করব। অতি প্রত্যুষে কর্মারম্ভের পূর্বে। কখন? এখানে আমরা সকালে উঠেই কিন্তু আর বিছানায় কাপড় টাপড় ছাড়িনি। ঠাকুর বলছেন ওর অনুসার রাগে করি রাত্রি শয্যার সকল ত্যাগ, ওই রাগেরই অনুরাগে করিস ইষ্টভৃতির জাগ। জাগ মানে যোগ্য, তার মানে রাত্রি শয্যার সকল ত্যাগ, যে লেপ খাতা কাপড় চাপড় পরে আমি সইছি বা ব্যবহার করেছি সেগুলি ত্যাগ করে আলাদা একটা কাপড় পরে পরিচ্ছন্ন হয়ে আমাকে ইষ্টভীতি নিবেদন করতে হবে। কিন্তু নাম ধ্যান জপের ক্ষেত্রে তা না। স্বামী বিবেকানন্দ তার এক শিষ্যকে বলছেন, এই দেখ প্রতিদিন কিন্তু ধ্যান করবি, যদি কোনোদিন না পারিস ল্যাট্রিনে যেই সেরে নিস। খুব খেয়াল করেন তাদের কথাটা, ল্যাট্রিনে যেই সেরে নিস। ঠাকুর এমন দিলেন যে আমাদের পায়খানা প্রস্রাব স্নান স্নান করেন, রান্না করেন, যাই করেন সবটাই নাম চলবে, ওটা আমাদের সাধনা, ওই ভজন। তো স্বামীজি বলছেন ল্যাট্রিনে যেই সেরে নিস, ল্যাট্রিনে যেও নাম করা যায়, ধ্যান করা যায়। তাহলে বুঝে দেখে ওখানে অপবিত্রতার কোনো কারণ নেই, কিন্তু ইষ্টভীতিটা সূচিতে নিবেদন করিস। আছে না এই কথাটা? সূচিতে নিবেদন করিস। কিন্তু আমি দেখেছি দোষ দেওয়া ঠিক না, অনেক ঋত্বিকরা এটা মানেন না, কিন্তু খেয়াল করবেন আপনি। তো যাই হোক, আজকে যে কথা বলছিলাম যে বহু লোক যখন একত্রে প্রার্থনা করে তখন তার ঠাকুরের চরণ তলে পৌঁছায়। এখন একটা প্রশ্ন হলো এই যে যে গেছে সে তো গেছে, তাহলে তাকে আবার স্মরণ করি লাভ কি? আমরা তো বিশ্বাস করি আত্মা অবিনশ্বর। সেদিন চট্টগ্রামের ইস্কনে চিন্ময় মহাপ্রভু বললেন, আমরা সনাতনী হিন্দু, আমরা বারবার জন্মাই। কথাটা আমাদের শাস্ত্রের কথা, বারবার জন্মাই, তাই না? আমাদের মৃত্যু আছে, জন্মও আছে, আমরা বারবার জন্মাই। কিন্তু অন্য অনেক ধর্ম আছে ওই একবারই মরে আর অনন্তকাল ওই রোজকিমাত পর্যন্ত সেখানে থাকতে হয় কবর। আছে না এরকম বিশ্বাস? ধর্ম তো বিশ্বাসের উপর। আর আমাদের ঠাকুর অনুকূলচন্দ্র ওই ভাইটি তার বক্তব্যে বলল যে জাতিস্বর কথা বইতে তিনি অসংখ্য জাতিস্বরের কাহিনী সারা ভারতবর্ষ পরিভ্রমণ করে বৈজ্ঞানিকভাবে গবেষণা করে তা লিপিবদ্ধ করলেন। বইটা লেখার পরে ঠাকুরের চরণে এনে যখন দিলেন সুশীল দা, তখন ঠাকুরের সেদিন কি আনন্দ।